স্বাগতম। আজকে আমরা দেখাবো স্ট্রিং এর একটি অসাধারণ সুন্দর অ্যালগরিদম Knuth-Morris-Pratt algorithm. এই অ্যালগরিদমটি কি করে? প্রথমত আমাদেরকে একটি ইনপুট স্ট্রিং দেওয়া থাকবে, যাকে আমরা বলবো টেক্সট। এই টেক্সটের মধ্যে আমাদের আরেকটি স্ট্রিং এর অস্তিত্ব খুঁজে বের করতে হবে, যাকে আমরা বলবো প্যাটার্ন। যেমন এখানে আমরা স্ক্রিনে একটি ইনপুট টেক্সট দেখতে পাচ্ছি এবং আমাদেরকে একটি ইনপুট প্যাটার্নও দেওয়া আছে। আমাদেরকে খুঁজে বের করতে হবে যে ইনপুট প্যাটার্নটি ইনপুট টেক্সটের কোথায় আছে। যেমন এই ইনপুট টেক্সটের 15তম ইন্ডেক্স থেকে শুরু করে সম্পূর্ণ প্যাটার্ন পাওয়া যাচ্ছে, অর্থাৎ এটি আমাদের আউটপুট যা আমাদের খুঁজে বের করতে সাহায্য করবে KMP algorithm. তবে KMP অ্যালগরিদমে যাওয়ার আগে আমরা একটু দেখি যে ব্রুট ফোর্স অ্যাপ্রোচের মাধ্যমে কিভাবে আমরা আমাদের কাজটি সমাধান করতে পারি। খুব সহজে এটি করা যায়। আমরা ইনপুট টেক্সটের প্রতিটি ইন্ডেক্সে যাব, প্রতি ইন্ডেক্স থেকে চেক করে দেখব যে প্যাটার্নের সাথে তার মিল হচ্ছে কিনা। যেমন আমরা প্রথম থেকে দেখি, আমাদের এ থেকে যদি আমরা শুরু করি তাহলে প্যাটার্নের এবিসি পার্টের সাথে মিল হলেও পরে আর মিল হচ্ছে না। এরপর আমরা বি থেকে চেক করে দেখব, সেখানেও কোনো মিল নেই, সিতেও একই অবস্থা। এরপর আবার আমরা এবিসি থেকে মিল খুঁজে পাবো, তবে বি সি ডি এতে আবার কোনো মিল খুঁজে পাবো না। আবার এ থেকে শুরু করলে মিল খুঁজে পাবো। এভাবে আমরা প্রত্যেকটি ইন্ডেক্সে যাব, প্রত্যেকটি ইন্ডেক্সে গিয়ে আমাদের প্যাটার্নের সাথে ম্যাচ করব এবং ম্যাচ করতে করতে আমাদের এখানে যদি কোথাও প্যাটার্নটি থাকে তাহলে আমরা তাকে খুঁজে পাবো। যেমন এখানে আমরা খুঁজে পাচ্ছি যে আমাদের এখানে এ থেকে শুরু করলে আমাদের ABCD ABD এই প্যাটার্নটি খুঁজে পাওয়া যাচ্ছে। তাহলে এখন এক্ষেত্রে আমাদের কমপ্লেক্সিটি কত হবে? খুব সহজে আমরা দেখতে পাবো যে আমাদের এখানে প্রতিটি ইনপুট টেক্সটের প্রতিটি ইন্ডেক্সে যেতে হচ্ছে এবং প্রতি ইন্ডেক্সে গিয়ে আমরা এই প্যাটার্নের যতগুলো ক্যারেক্টার ঠিক ততগুলো ক্যারেক্টারকে আমরা খুঁজে বের করছি ওয়ার্স্ট কেসে। অর্থাৎ ইনপুট টেক্সটের প্রতিটি ইন্ডেক্সের জন্য আমাদের প্যাটার্নের যতগুলো ক্যারেক্টার ততবারই আমরা ম্যাচ করতে হচ্ছে। যদি ইনপুট টেক্সটের লেন্থ হয় n এবং প্যাটার্নের লেন্থ হয় k, তাহলে আমাদের কমপ্লেক্সিটি হচ্ছে O of n into k। অর্থাৎ এটি একটি কোয়াড্রেটিক টাইম অ্যালগরিদম। এই অ্যালগরিদমটিকে চাইলে সহজেই লিনিয়ার টাইম অ্যালগরিদমে নামিয়ে আনা যায় যদি আমরা এই ব্রুট ফোর্স অ্যাপ্রোচেরই বেশ কিছু জিনিস খেয়াল করি। প্রথমত আমরা একটি মিসম্যাচ দেখিয়ে নিই। এখানে আমাদের ABCD AB এই মিসম্যাচ, এই প্যাটার্নের এইটুকু অংশ মিলে গেলেও ডি এবং সি মিলেনি। আমরা নেইভ অ্যাপ্রোচে যা করেছি তা হচ্ছে আমরা বি, এরপরে আমরা বি থেকে শুরু করেছিলাম, কিন্তু আমাদের আসলে বি থেকে শুরু করেও কোনো লাভ নেই, কারণ আমাদের বি সি ডি কোড দিয়েই প্যাটার্ন শুরু হয় না। কিন্তু আমরা যদি এবি থেকে শুরু করি সেক্ষেত্রে আমাদের লাভ আছে, কারণ প্যাটার্নের শুরুর অংশতে এই এবিতে আছে। অর্থাৎ আমরা এটা খেয়াল করলে দেখতে পাবো যে প্যাটার্নের যেটুকু অংশ আমাদের ম্যাচ হয়ে গিয়েছিল তার মধ্যে যদি এমন কেউ থাকে তার শেষের অংশ এবং শুরুর অংশে মিল আছে, তাদেরকে আমরা ব্যবহার করেই আমরা আমাদের অনেকগুলো চেকিং বাদ দিতে পারবো।
এবং এই চেকিং এর যদি আমাদের যেহেতু আমাদের এ বিটা মিল হয়েছিলই, আমাদের আবার নতুন করে এ থেকে শুরু করার কোনো দরকার নেই, আমরা চাইলে সি থেকে শুরু করতে পারি। এবং যারা একবার ম্যাচ হয়ে গিয়েছে তাদেরকে আমরা আর কম্পেয়ার করব না। অর্থাৎ দুটি কথা, টেক্সটে যেসব ক্যারেক্টার একবার ম্যাচ করা হয়ে যাবে তাদেরকে আমরা আর কখনো কম্পেয়ার করব না, এবং প্যাটার্নের শুরু এবং শেষে মিল থাকলে আমরা বেশ কিছু সুবিধা পেতে পারি। এই প্যাটার্নের শুরু এবং শেষের অংশটির মধ্যে মিল খুঁজে পাওয়ার জন্য আমাদের দুটি টার্মের সাথে পরিচিত থাকতে হবে, প্রিফিক্স এবং সাফিক্স। প্রথমে আমরা আসি প্রিফিক্স এবং সাফিক্স কি জিনিস। প্রিফিক্স হচ্ছে একটি স্ট্রিং এর প্রথম ইন্ডেক্স থেকে শুরু করে যতগুলো সাবস্ট্রিং পাওয়া যায় তাদেরকে আমরা বলবো প্রিফিক্স, এবং একটি স্ট্রিং এর সে সকল সাবস্ট্রিং যাদের শেষ হবে আসল স্ট্রিং এর শেষ ইন্ডেক্সে গিয়ে তাদেরকে আমরা বলবো সাফিক্স। এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ABCD, DABDE যথাক্রমে প্রিফিক্স এবং সাফিক্স। আমরা আরো একটি প্রিফিক্স এবং সাফিক্স দেখতে পাচ্ছি। তবে আমাদের এখন জানতে হবে যে প্রপার প্রিফিক্স এবং প্রপার সাফিক্সের পার্থক্য কি। পুরো সংজ্ঞা অনুযায়ী পুরো স্ট্রিংটি একটি প্রিফিক্স এবং পুরো স্ট্রিংটি একটি সাফিক্স, কিন্তু এদেরকে আমরা প্রপার প্রিফিক্স বা প্রপার সাফিক্স বলবো না। অর্থাৎ একটি স্ট্রিং এর সবটুকুই যদি আমাদের প্রিফিক্স বা সাফিক্সে থাকে তাকে আমরা প্রপার প্রিফিক্স বা প্রপার সাফিক্স বলবো না। আমাদের KMP অ্যালগরিদমে প্রপার প্রিফিক্স এবং প্রপার সাফিক্স প্রয়োজন হবে। এবং এখন আমরা দেখি যে কিভাবে আমাদের সাফিক্স এবং প্রিফিক্সের ধারণাটি কাজে লাগাতে পারি। আমরা আমাদের চেকিংটি এবি থেকে শুরু করেছিলাম এই কারণে যে এটি প্যাটার্নের শেষের অংশে ছিল ঠিক, কিন্তু একে চাইলে আবার প্যাটার্নের শুরুর অংশের সাথে ম্যাচ করেও আমরা আমাদের প্যাটার্নটিকে খুঁজে পাওয়া যায় কিনা তা চেষ্টা করে দেখতে পারি। অর্থাৎ প্যাটার্নের এমন একটি সাফিক্স আমাদের প্রয়োজন যা একই সঙ্গে প্যাটার্নের প্রিফিক্সও হতে পারে, তাহলে আমরা প্যাটার্নের শেষের অংশটিকে ব্যবহার করে আবার প্যাটার্নটিকে খুঁজে পেতে পারবো। এই প্যাটার্নের প্রিফিক্স এবং সাফিক্সকে আমাদের যেহেতু খুঁজে মনে রাখতে হবে, তার জন্য আমাদের একটি টেবিল প্রয়োজন যার নাম ফেইলিউর টেবিল। আমরা এখন দেখাবো যে কিভাবে ফেইলিউর টেবিল কনস্ট্রাক্ট করতে হয়। ফেইলিউর টেবিল কি? এটি একটি এমন টেবিল বা অ্যারে যার আইতম ইন্ডেক্সে থাকবে প্যাটার্নের 0 থেকে আইতম ইন্ডেক্স পর্যন্ত যে সাবস্ট্রিং থাকবে তার মধ্যে এমন একটি লংগেস্ট প্রপার প্রিফিক্সের লেন্থ যা একই সঙ্গে ওই প্যাটার্নের তথা সাবস্ট্রিং এর প্রপার সাফিক্সও। একটি উদাহরণ দিলে ব্যাপারটি পরিষ্কার হবে। যেমন আমরা একটি প্যাটার্ন নিয়েছি ABCD ABD। এখন আমরা এর ফেইলিউর টেবিল দেখব। প্রথমত আমরা যদি 0তম ইন্ডেক্সে দেখি তাহলে আমাদের সাবস্ট্রিং হচ্ছে শুধুমাত্র এ, এর কোনো প্রপার প্রিফিক্স বা সাফিক্স নেই, তাই এর লেন্থ হবে 0।
আমরা যদি এবি পর্যন্ত নেই তাহলে আমরা এখানে কোনো প্রপার প্রিফিক্স পাচ্ছি না, যে একই সঙ্গে প্রপার সাফিক্সও হবে, সেক্ষেত্রে লেন্থ 0। একই অবস্থা থাকবে এবিসি এবং এবিডির ক্ষেত্রেও। তবে এবিডি এতে যদি আমরা যাই তাহলে আমরা দেখব এর এমন একটি প্রপার প্রিফিক্স এ আছে যা একই সঙ্গে তার প্রপার সাফিক্সও এবং তার লেন্থ হচ্ছে 1, অর্থাৎ F4 equal to 1। আবার বিতে গেলে দেখব যে তাহলে তার একটি প্রপার প্রিফিক্স এবি পাওয়া যায়, একই সঙ্গে তার প্রপার সাফিক্স হবে এবং তার লেন্থ হচ্ছে 2। আবার ডিতে গেলে আমরা দেখব যে আমরা এক্ষেত্রে কোনো প্রিফিক্স বা সাফিক্স পাচ্ছি না, যারা সমান, অর্থাৎ তাদের লেন্থ হবে 0। এখন আমি একটি আউটলাইন দেখতে পাচ্ছি যেটি আসলে KMP অ্যালগরিদমের ওভারঅল আউটলাইন। এক্ষেত্রে আমাদের তিনটি ফাংশন দেখা যাচ্ছে, একটি অ্যারে দেখা যাচ্ছে। এই অ্যারেটি হচ্ছে ফেইলিউর টেবিল। এই ফেইলিউর টেবিলকে বানানোর জন্য আমাদের দরকার একটি ফেইলিউর ফাংশন, যাতে আমরা প্যাটার্নকে ইনপুট দিলে সেই ফেইলিউর টেবিলটি তৈরি হবে। এছাড়াও রয়েছে একটি KMP ম্যাচার, যার মধ্যে আসলে KMP অ্যালগরিদমটি কাজ করবে। তার মধ্যে আমরা একটি ইনপুট টেক্সট এবং ইনপুট প্যাটার্ন দিব, তাহলে আমাদের কোথায় কোথায় টেক্সটের মধ্যে প্যাটার্নটিকে খুঁজে পাওয়া যাবে তা আমরা দেখতে পাবো। এবং একটি ইন্ট মেইন ফাংশন অর্থাৎ ড্রাইভার ফাংশন, এর মধ্যে আমরা আমাদের KMP ম্যাচারকে কল করব। এখন আমরা ফেইলিউর ফাংশনে বিস্তারিত করে যাই। প্রথমে F0 equal to 0 আমরা ইনিশিয়েট করে রেখেছি। এর কারণ হচ্ছে স্ট্রিং এর প্রথম অক্ষরটি কখনো প্রিফিক্স বা সাফিক্স হতে পারে না। এখানে k equal to 1, k হচ্ছে আমাদের প্যাটার্নের ইন্ডেক্স। প্যাটার্ন ইন্ডেক্সে আমরা ইটারেট করব এবং আমরা তার ফেইলিউর ভ্যালু খুঁজে বের করব। Len equal to 0, len হচ্ছে এখন পর্যন্ত বের হওয়া লংগেস্ট প্রপার প্রিফিক্স যার সঙ্গে সাফিক্স হিসেবে কাজ করবে কে তম ইন্ডেক্স পর্যন্ত, এবং লেন পি হচ্ছে এই প্যাটার্নের লেন্থ। আমরা যতক্ষণ পর্যন্ত না শেষ প্যাটার্নের শেষ পর্যন্ত যাব ততক্ষণ পর্যন্ত আমাদের এই ফেইলিউর চেক করাটা চলবে। আমরা যদি কখনো চেক করে দেখি যে আমাদের কাঙ্ক্ষিত ভ্যালুটি খুঁজে পাওয়া যাচ্ছে, তখন আমরা কে কে আগাবো, এক ধাপ করে আগাবো, অথবা তা না হলে আমরা অন্য কাজ করব। আমরা কোডে বিস্তারিত না দেখে সবচেয়ে ভালো হয় যদি আমরা একটু উদাহরণের মাধ্যমে তা ব্যাখ্যা করি, তাহলে আমাদের কোডটি পরিষ্কার হয়ে যাবে। প্রথমত দেখা যাচ্ছে যে আমাদের এখন লেন্থ এখন পর্যন্ত 0, এবং অর্থাৎ আমাদের এখন কোনো প্রিফিক্স বা সাফিক্স কেউই নেই। আমরা সেট করে রেখেছিলাম যে F0 equal to 0। এখন আমরা F1 এ যাব, কারণ এখানে দেখা যাচ্ছে যে এখানে আমাদের যেহেতু আমরা আমাদের করে দেখিয়েছিলাম যে আমরা এখন 1 নম্বর ইন্ডেক্স থেকে শুরু করব। এখন এখানে লেনের মান এখনো 0 এবং কে এর মান হচ্ছে 1। প্যাটার্নের 1তম ইন্ডেক্স বি এবং লেনতম ইন্ডেক্স 0। অর্থাৎ আমরা যখন কনক্যাটেনেট করি তাদেরকে, প্রিফিক্সের সাথে আমরা এ যোগ করব, অর্থাৎ প্যাটার্ন লেন একে যোগ করব, আর সাফিক্স অর্থাৎ এর যা একসঙ্গে সাফিক্সও ছিল এমটি স্ট্রিং, তার সাথে আমরা এ কে যোগ করব, বি কে যোগ করব, সরি।
কিন্তু দেখা যাচ্ছে যে এর ফলে যে নতুন প্রিফিক্স গঠিত হচ্ছে এ, তার সাথে সাফিক্স বি এর মিল নেই, অর্থাৎ এক্ষেত্রেও আমাদের লেন্থ হচ্ছে 0ই আসবে, অর্থাৎ f1 equal to 0। এখন আমরা আবার আমাদের কে এর মান 1 করে বাড়াবো। কে এর মান এখন হচ্ছে আমাদের কাছে 2। এখন আমরা দেখা যাচ্ছে যে এখন পর্যন্ত আমাদের লংগেস্ট প্রিফিক্স হচ্ছে এমটি স্ট্রিং, তার সাথে আমরা এখন একটি আমরা প্রিফিক্সটির সাথে আমরা লেনতম ইন্ডেক্সের ক্যারেক্টার তথা এ যোগ করব এবং সাফিক্সের সাথে আমরা কে তম ইন্ডেক্সের ক্যারেক্টার এ যোগ করব। এবং দেখা যাচ্ছে যে আমাদের নতুন গঠিত প্রিফিক্স এবং সাফিক্স একই এ, অর্থাৎ আমাদের একটি এক লেন্থের আমরা ভ্যালু পাচ্ছি, অর্থাৎ f of 2 equal to 1। একইভাবে আমরা যদি সি এর জন্য এ বি এ সি পার্টের জন্য কনস্ট্রাক্ট করি, তাহলে সেক্ষেত্রে আমরা পাবো যে আমাদের প্রিফিক্স হচ্ছে এ বি, সাফিক্স হচ্ছে এ সি, অর্থাৎ তাদের মধ্যে মিল নেই। যেহেতু তাদের মধ্যে মিল নেই, সেক্ষেত্রে আমরা আমাদের এলস পার্টে চলে যাব। এলস পার্টে গেলে দেখবো যে এখন পর্যন্ত লেন্থ 1, এখন লেন্থ -1 হচ্ছে 0, তাহলে আমাদের নতুন লেন্থ হবে 0। এক্ষেত্রে আমাদের এখন কে এখন পর্যন্ত 3, লেন্থ হচ্ছে 0, কিন্তু তার সাথে সি এর কোনো মিল ছিল না, এর সাথে সি এর মিল নেই, তাই আমাদের এফ অফ 3 আসবে 0। এখন আমরা আমাদের কে এর মান 4 করে দিই, তাহলে দেখা যাচ্ছে যে আমাদের এখন পর্যন্ত লংগেস্ট প্রিফিক্স এবং সাফিক্স হচ্ছে এমটি স্ট্রিং, তার সাথে আমরা আমাদের কে তম ইন্ডেক্স সাফিক্সের সাথে যোগ করে দেখি এ, এবং প্রিফিক্সের সাথে আমরা লেনতম ইন্ডেক্সের ক্যারেক্টার এ যোগ করি, তাহলে আমরা পাচ্ছি এ। অর্থাৎ আমাদের এমন একটি প্রিফিক্স পেয়েছি যা সাফিক্স হিসেবে কাজ করতে পারে, অর্থাৎ আমাদের লেন্থ হবে 1, অর্থাৎ f4 equal to 1। কীভাবে আমরা দেখতে পাবো যে এফ বি এর এফ মানে 5 নম্বর ইন্ডেক্সের জন্য এফ এর মান আসবে 0, সরি 0 নয় 2 আসবে, কারণ আমাদের এখন পর্যন্ত বের হওয়ার লেন্থ আমার প্রিফিক্স ছিল এ, তার সাথে এখন আমরা লেন্থতম ইন্ডেক্সের ক্যারেক্টার বি যোগ করছি, এ বি হবে, এবং সাফিক্স ছিল এ, তার সাথে আমরা এখন কে তম ইন্ডেক্সের অক্ষর যোগ করছি বি, অর্থাৎ এ বি, এবং প্রিফিক্স এবং সাফিক্সটি সমান, অর্থাৎ এটি আমরা একটি দুই লেন্থের প্রিফিক্স পাচ্ছি যার সঙ্গে সাফিক্সও, অর্থাৎ f5 equal to 2। এভাবে আমরা দেখতে পারবো যে আমরা যখন 6 নম্বর ইন্ডেক্সে যাব তখন আমাদের প্রিফিক্স এবং সাফিক্স একই আসবে এ বি এ, অর্থাৎ লেন্থ হয়ে যাবে 3। 7 নম্বর ইন্ডেক্সে আমরা যখন আসবো, এই পার্টটি একটু কমপ্লেক্স, তাই আমি একটু আলাদা করে দেখাতে চাচ্ছি। এক্ষেত্রে আমাদের প্রিফিক্স এখন পর্যন্ত বের হয়েছিল এ বি এ, তার সাথে আমরা লেন্থতম ইন্ডেক্স অর্থাৎ থার্ড ইন্ডেক্স সি যোগ করছি, এবং সাফিক্স ছিল আমাদের এ বি এ, তার সাথে আমরা আমাদের কেতম ইন্ডেক্সের ক্যারেক্টার ডি যোগ করছি। এ বি এ সি এবং A B A D prefix এবং সাফিক্স গঠিত হলো।
এখন দেখা যাচ্ছে যে আমাদের সি এবং ডি সমান না, অর্থাৎ এই প্রিফিক্স এবং এই সাফিক্সটিও সমান নয়। অর্থাৎ আমাদের এখন দেখতে হবে যে এই এ বি এ পার্টের মধ্যে এমন কোনো প্রিফিক্স আছে কিনা যা একই সঙ্গে এই এ বি এ পার্টের সাফিক্সও হতে পারে। তাহলে আমরা যা করতে পারবো, এইটুকু প্রিফিক্সের সাথে আমরা এর পরের ক্যারেক্টার যোগ করতে পারি, কারণ এইটুকু সাফিক্সের সঙ্গে আমরা এর পরের ক্যারেক্টার যোগ করতে পারি, যোগ করে দেখতে পারি তারা একই হয় কিনা। তাহলে আমরা আমাদের এ বি এ পার্টের অর্থাৎ এফ অফ 2 বের করলে আমরা পাবো হচ্ছে 1, f of 2 equal to 1, অর্থাৎ এর সাথে এই এর মিল করব এবং এই এর মিল করলে দেখতে পারবো যে এর এখন আমরা আমাদের লেনতম ইন্ডেক্স বি যোগ করব প্রিফিক্সের সাথে এবং কে তম ইন্ডেক্স যোগ করব সাফিক্সের সাথে, তাতেও কোনো লাভ হচ্ছে না, অর্থাৎ এ বি এবং এডি দুটি সমান নয়। অর্থাৎ এখনো আমরা কোনো সাবস্ট্রিং খুঁজে পাচ্ছি না যার সাথে প্রিফিক্স এবং সাফিক্স। তাই আমরা আবার আমাদেরকে আপডেট করব, আমরা এর মধ্যে এমন কোনো প্রিফিক্স খুঁজে পাওয়া যায় না যার সঙ্গে সাফিক্সের তা খুঁজবো, কিন্তু আমরা জানি তা পাওয়া যাচ্ছে না, কারণ এটি প্রপার প্রিফিক্স বা সাফিক্স হতে পারবে না। তাই এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটি এমটি স্ট্রিং পাওয়া যাচ্ছে এবং আমাদের সেভেন্থ ইন্ডেক্সের ফেইলিওর মান হচ্ছে 0। এখন আমরা আমাদের এমটি, এখন আমাদের 8 নম্বর ইন্ডেক্সে আমরা যখন যাব তখন আমরা এমটি আমাদের এখন পর্যন্ত বের হওয়ার লংগেস্ট প্রিফিক্স এ, তার সাথে আমরা longest prefix MT string, তার সাথে আমরা এ যোগ করব তথা লেনতম ক্যারেক্টার অর্থাৎ এটি, এবং সাফিক্সের সাথে আমরা যোগ করব কে তম ক্যারেক্টার তথা এটি। এখানে প্রিফিক্স এবং সাফিক্স দুটি এ বের হচ্ছে। অতএব আমরা যেহেতু দুটি সমান, আমরা বলতে পারি যে আমাদের 8 নম্বর ইন্ডেক্সের ফেইলিওর ভ্যালু 1, কারণ এই সাবস্ট্রিং এর দৈর্ঘ্য হচ্ছে 1।